প্রিয় দর্শকবৃন্দ, আজ তিরিশ ডিসেম্বর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সন্দেশখালিতে যে লাইভ ঘোষণা করলেন তা খুঁটিনাটি সব কিছু এই ভিডিওতে জানাবো। কতগুলো প্রকল্পের সূচনা করলেন, কত কোটি খরচ হবে, কতজন লোককে সরকারি পরিষেবার পৌঁছে দিলেন, আরও কী কী প্রকল্প চালু করলেন, লক্ষ্মীভান্ডার বা বার্ধক্য ভাতা কতদিন পর্যন্ত পাবেন, দুয়ারে সরকার বা কবে থেকে আবার চালু হবে, তারপরে নারীদের সম্পর্কে আরও কী কী বললেন, আরও কী কী সতর্কবাণী করলেন, সব কিছু এই ভিডিওতে কভার হবে। আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। চলে চলে যাই আমরা মূল ভিডিওতে। প্রথমে একটু দেখে নিই মুখ্যমন্ত্রী কী বলেছেন। মুখ্যমন্ত্রী বললেন, সন্দেশখালী মা বোনেদের অভিনন্দন। মেয়েদের সতর্ক করে দিয়ে মুখ্যমন্ত্রী বার্তা দিলেন, কোনো দুষ্ট লোকের খপ্পরে পড়বেন না, মেয়েরা কেউ ডাকলেই চলে যাবেন না। তিনি সকলকে আশ্বস্ত করে দিয়ে বললেন, আগামী দিনে আপনাদের বিধবা ভাতার জন্য কান্নাকাটি করতে হবে না, ছুটতে হবে না। লক্ষ্মী ভাণ্ডার যারা পাচ্ছেন, যারা এখনও পাননি পাবেন। মনে রাখবেন, শুধু ষাট বছর পর্যন্ত নয়, যতদিন বেঁচে থাকবেন এই ভাতা পেয়ে যাবেন। অর্থাৎ সারা জীবনের জন্য এটা মা বোনেদের অধিকার, সম্মান। তো এখানে এক বিশাল একটা এখান থেকে নির্দেশ পেয়ে গেলেন যে লক্ষ্মী ভাণ্ডার বা বার্ধক্য ভাতা সারা জীবনের জন্য পাবেন। আর একটা কী খবর দিয়েছে ভালো দেখে নিই। মুখ্যমন্ত্রী আরও জানালেন, ছাব্বিশে জানুয়ারির পর দুর্গম এলাকায় আর একবার দুয়ারে সরকার হবে। যারা লক্ষ্মী ভাণ্ডার, স্বাস্থ্যসাথীতে এখনও নাম লেখাতে পারেননি, তারা যাতে এই সুযোগ সুবিধা পান তাই এই ব্যবস্থা। জানুয়ারির শেষ থেকে ফেব্রুয়ারি প্রথম সপ্তাহ পর্যন্ত এই প্রকল্প চলবে। জানুয়ারি ছাব্বিশ তারিখ পর থেকেই এই ফের দুয়ারে সরকার হবে এবং ফেব্রুয়ারি প্রথম সপ্তাহ পর্যন্ত এই দুয়ারে সরকার চলবে, এটা ঘোষণা করলেন। সন্দেশখালি গিয়ে এই কথা বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর কি হয়েছে একটা দেখে নিই। অনেকগুলো ঘোষণা হয়েছে। আপাত দৃষ্টিতে শান্ত সন্দেশখালিতে প্রায় এক বছর পর পা রাখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঞ্চে দাঁড়িয়ে কার্যত আনন্দেই মেজাজে ধরা দিলেন মমতা। বর্তমানে রাজ্য জুড়ে যেভাবে মাথাচাড়া দিয়েছে উঠেছে কাটমানি ইস্যু, সেই প্রসঙ্গে নেত্রীর কড়া জবাব, সরকারি প্রকল্পের জন্য যদি কোনো নেতা আপনাদের কাছ থেকে টাকা চান তাদের টাকা দেবেন না। অর্থাৎ একটা ভালো হুঁশিয়ারি দিয়ে দিলেন, কেউ যদি কাটমানি চায় যে কোনো প্রকল্পের জন্য হয়, বাংলা আবাস যোজনার টাকার জন্যই হোক বা যে কোনো জন্যই হোক, তা টাকা দিতে কড়া এখানে হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন, কাউকে টাকা দিতে মানা করেছে। শনিবার থেকে রাজ্য সরকারের পক্ষ থেকে বাংলা বাড়ি বা আবাস যোজনা প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু হয়েছে। যখন বাড়ির জন্য সার্ভের কাজ শুরু হয়েছিল তখন প্রায়শই সামনে এসেছে কাটমানি প্রসঙ্গ। এই বিষয়ে বারবার নাম জড়িয়েছে তৃণমূল নেতাদের। এই প্রসঙ্গ টেনেই এদিন সন্দেশখালী থেকে মুখ্যমন্ত্রী হুঁশিয়ারি, সরকারি প্রকল্প সাধারণ মানুষের জন্য, এটা আপনাদের হকের। কেউ যদি বলে সরকারি প্রকল্পের সুবিধা পেতে গেলে টাকা দিতে হবে, তাদের স্পষ্ট জানান, দেব না। একটা হুঁশিয়ারি দিয়েছে। আর একটা কী বলেছে, এখানেই না থেমে তিনি আরও বলেন, মেয়ে মহিলা বোনেদের বলছি, কেউ যখন তখন ডাকলে যাবেন না, সকলে মিলেমিশে থাকবেন, দুষ্ট লোকের খপ্পরে পড়বেন না। এটা মেয়েদের উদ্দেশ্যে তিনি সতর্কবাণী করেছেন। এছাড়া আরও অনেকগুলো ঘোষণা করেছেন, কি কি সেগুলো আমরা একবার এক ঝলকে দেখে নিই। এদিন প্রায় একশো তেইশ কোটি খরচা করে ছাব্বিশটি প্রকল্পের সূচনা করেছেন। স্টার থিয়েটার নাম বদলের প্রস্তাব দিয়েছেন। স্টার থিয়েটারকে বিনোদনী মঞ্চ নাম করা হয়েছে। কুড়ি হাজার লোকের কাছে সরকারি পরিষেবা পৌঁছে দেবে এই দিন। আর কি হয়েছে, প্রায় আরও বলেছেন যে প্রায় নব্বই শতাংশ মানুষ বিনামূল্যে রেশন পান, এখনও পর্যন্ত পাচ্ছেন। আরও কি বলেছেন, নতুন বা আরও দ্রুত পরিষেবা পেতে নতুন সাবডিভিশন করা হবে। তারপরে আর দিয়েছে রোবালা হাসপাতাল বাড়ানোর কথা ঘোষণা করেছেন। আর কি করেছে, দুয়ারে সরকারের একটা কথা এর আগেই বলে দিয়েছি, প্রায় ছাব্বিশ জানুয়ারি থেকে আবার জোড়া সরকার চালু হবে দুর্গম এলাকাতে এবং ফেব্রুয়ারি শেষ পর্যন্ত, প্রথম সপ্তাহ পর্যন্ত চলবে। হাসপাতালে
তিরিশটা থেকে ছাব্বিশটা।
বেডের ব্যবস্থা করা হয়েছে। এছাড়া হাসপাতালে সিজারিয়ান সেকশনেও ব্যবস্থা করা হয়েছে নতুন করে। আগামী দিনে নতুন সাবডিভিশন হবে। এছাড়া আরও অন্যরকম ছাত্রছাত্রীদের নিয়ে অন্যরকম প্রকল্পের কথা বলেছেন, যেগুলো এর আগে স্কলারশিপ হিসেবে পাওয়া যেত, ঐক্যশ্রী, সবুজ সাথী, অন্যান্য যে যেগুলো ওইটা সম্পর্কে বলেছেন। আরও মৎস্যজীবী সম্পর্কেও বলেছে কিছু প্রকল্পের কথা। এই প্রতিবেদনটা এইটুকুনি। প্রতিবেদনটা একটু ইনফরমেটিভ মনে হলে ভিডিওটাকে লাইক করবেন। Thank you.